আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের চারপাশের সবকিছু বদলে গেলেও একটি জিনিস চিরকালীন চিরস্থায়ী, সেটি হলো আকাশ আর তারায় ভরা সেই মহাজাগতিক চাকা রাশিচক্র। কিন্তু এই রাশি এলো কোত্থেকে? কেন যুগে যুগে মানুষ এই রাশিচক্রের প্রতি এত আগ্রহী? এটি কি নিছকই কোনো কল্পনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস? আজ আমরা ফিরে যাব সেই সময় যখন মানুষের প্রথম দৃষ্টিপাত পড়ে আকাশের দিকে, যখন ব্যাবিলনীয়রা প্রথম আকাশকে ভাগ করেছিল বারোটি অংশে, যখন গ্রিকরা এঁকেছিল দেবতাদের পৌরাণিক গল্প এই রাশিচক্রের তারায়, আর যখন ভারতীয় ঋষিরা জ্যোতিষশাস্ত্রে এই রাশির ব্যাখ্যা করেছিলেন পুরাণ ও শাস্ত্রের আলোকে। আমরা সবাই জানি মেষ, বৃষ, মিথুন থেকে শুরু করে মীন পর্যন্ত বারোটি রাশি আছে। কিন্তু এই বারোটি রাশি কিভাবে তৈরি হলো? কে ঠিক করলো সিংহ রাশির মানুষ হবে সাহসী আর কন্যা রাশির মানুষ হবে বিশ্লেষণধর্মী? প্রায় তিন হাজার বছর আগে ব্যাবিলনের জ্যোতির্বিদরা আকাশ পর্যবেক্ষণ করে বারোটি নক্ষত্রপুঞ্জকে চিহ্নিত করেন। তারা দেখলেন প্রতি বছর সূর্য, চাঁদ এবং গ্রহগুলো একটি নির্দিষ্ট পথে চলে। তারা এই পথের নাম দিলেন এক্লিপটিক বা সূর্যের পথ। এই পথেই বারোটি নক্ষত্রপুঞ্জ বারবার দেখা যায়, যা পরে পরিচিত হয় বারোটি রাশি নামে। এরপর যখন গ্রিকরা ব্যাবিলনীয় জ্যোতিষশাস্ত্রের সংস্পর্শে এলো, তারা এই রাশিগুলির সাথে পুরাণের চরিত্র জুড়ে দিল। তারা বলল এক একটি রাশি এক একটি পৌরাণিক চরিত্রের প্রতীক। যেমন সিংহ রাশি এসছে গ্রিক পুরাণের নিমেয়া সিংহ থেকে, যাকে হারকিউলিস বধ করেছিল, আর মেষ রাশি এসছে সোনার ভেড়া থেকে, যা জেসন ও আর্গোনটদের গল্পে পাওয়া যায়। এইভাবে গ্রিকরা রাশিচক্রকে পৌরাণিক কাহিনীর সাথে আরো গভীরভাবে যুক্ত করলো। এই ভিডিওতে আমরা জানবো প্রতিটি রাশির আসল উৎস কি, ভারতীয় পুরাণের সাথে এর সংযোগ কোথায়, আর সবচেয়ে বড় প্রশ্ন, এই রাশিগুলি কি সত্যি আমাদের ভাগ্য নির্ধারণ করতে পারে, নাকি সবটাই গল্প? প্রথম হলো মেষ রাশি, আগুনের প্রতীক এবং জন্মের প্রতীক। মেষ রাশির প্রতীক হলো একটি শিংওয়ালা ভেড়া বা র্যাম, যার শিংটি সামনের দিকে বাঁকানো। প্রাচীন সভ্যতাগুলির মতে ভেড়া শুধু একটি নিরীহ প্রাণীই নয়, এটি বলিদান, নেতৃত্ব আর নতুন সূচনার প্রতীক। এই রাশি রাশিচক্রের প্রথম রাশি, তাই এটি জীবনের শুরুও বোঝায়। এটি অগ্নি উপাদান দ্বারা শাসিত, আর এর শাসক গ্রহ হলো মঙ্গল, যা যুদ্ধ, শক্তি এবং আগ্রাসনের প্রতীক। এখন প্রশ্ন হলো, কেন মেষ রাশি এত শক্তিশালী? এর পৌরাণিক কাহিনীটাই বা কি? এই রাশির গল্প শুরু হয়েছিল এক রাজ পরিবারের অভিশাপের গল্প দিয়ে। প্রাচীন গ্রিসে রাজা অ্যাথামাস এবং রানী নেফলির দুই সন্তান ছিল, ফ্রিক্সাস ও হেলে। কিন্তু সমস্যা শুরু হয় যখন রাজা দ্বিতীয়বার বিয়ে করেন। নতুন রানী রাজাকে বোঝাতে সক্ষম হয় যে তিনি যদি তার এক পুত্রকে মেরে দেন তাহলে রাজ্যে শান্তি ফিরে আসবে। রাজা রাজিও হয়ে যান। ঠিক তখনই স্বর্গ থেকে নেমে আসে সোনার শিংওয়ালা একটি ভেড়া। এই ভেড়া ছিল দেবতা হার্মিসের দান, যাকে পাঠানো হয়েছিল ফিক্সাস এবং হেলেকে রক্ষা করতে।
ভেড়ার পিঠে চড়ে দুই ভাই বোন আকাশে উড়ে পালিয়ে যায়, কিন্তু দুঃখজনকভাবে হেলে মাঝপথে পড়ে গিয়ে মারা যায়। ফিক্সাস একাই বেঁচে যান এবং ভেড়াকে বলি দেন এবং তার সোনার লোমপালক বা গোল্ডেন ফ্লিস রাজাকে উপহার দেন। এই গোল্ডেন ফ্লিসই পরবর্তীকালে গ্রিক পুরাণের বিখ্যাত আর্গোনটস অভিযানের কারণ হয়। দেবরাজ জিউস কৃতজ্ঞতা প্রকাশ করে সেই ভেড়াকে আকাশের একটি নক্ষত্রমণ্ডলে রূপান্তরিত করেন, যা পরে মেষ রাশি হয়ে ওঠে। ভারতীয় পুরাণে মেষ রাশির সবথেকে গুরুত্বপূর্ণ সংযোগ পাওয়া যায় ভগবান কার্তিক বা স্কন্দের সাথে, যিনি যুদ্ধের দেবতা এবং মঙ্গল গ্রহের অধিপতি। কার্তিক ছিলেন ভগবান শিব এবং পার্বতীর পুত্র, যিনি তারকাসুর নামে এক মহাশক্তিশালী অসুরকে পরাজিত করেন। কার্তিক সাধারণত ময়ূর বাহনে চড়ে থাকতেন, কিন্তু অনেকে পৌরাণিক কাহিনীতে তাকে ভেড়া রূপেও কল্পনা করেছে, যা মেষ রাশির প্রতীক হয়ে ওঠে। এবার জেনে নেওয়া যাক বৃষ রাশির ব্যাপারে। বৃষ রাশি ধৈর্য, ধনসম্পদ এবং সৌন্দর্যের প্রতীক। বৃষ রাশির প্রতীক হলো একটি বলশালী ষাঁড়, যার মাথা উঁচু ও শিং বাঁকানো। এই রাশি পৃথিবী উপাদান দ্বারা শাসিত এবং এর শাসক গ্রহ হলো শুক্র, যেটি সৌন্দর্য, প্রেম, বিলাসিতা ও সম্পদের গ্রহ। তবে এই রাশির পিছনে পৌরাণিক কাহিনী বা কি? গ্রিক পুরাণ অনুসারে বৃষ রাশির সাথে জুড়ে আছে এক ভালোবাসার গল্প। একসময় ফিনিশিয়ার রাজকন্যা ইউরোপা ছিলেন বিশ্বের অন্যতম এক সুন্দরী। দেবরাজ জিউস তার রূপে মুগ্ধ হন এবং এক কৌশল আঁটেন। তিনি একটি সুন্দর ষাঁড়ের রূপ নেন, যার শরীর ছিল সোনার মতো উজ্জ্বল, চোখ ছিল গভীর ও মায়াবী। একদিন রাজকন্যা ইউরোপা সমুদ্র তটে বন্ধুদের সাথে খেলছিলেন। হঠাৎ এই মনোরম ষাঁড়টি তার সামনে এসে দাঁড়ালো। রাজকন্যা ষাঁড়টিকে দেখে মুগ্ধ হয়ে তার পিঠে চড়ে বসলেন। ঠিক তখনই জিউস মূল রূপে ফিরে আসেন এবং ইউরোপাকে তুলে নিয়ে যান। তারা সমুদ্র পার করে ক্রিট দ্বীপে পৌঁছান এবং সেখানেই তাদের মিলন ঘটে। পরবর্তীকালে জিউস এই ষাঁড়কে সম্মান জানিয়ে নক্ষত্রমণ্ডলের অংশ করে দেন, যা পরে বৃষ রাশি হিসেবে পরিচিত হয়। ভারতীয় পুরাণে বৃষ রাশির সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোগ পাওয়া যায় ভগবান শিবের বাহন নন্দীর সাথে। নন্দী ছিলেন ভগবান শিবের বাহন এবং পরম ভক্ত। জ্যোতিষশাস্ত্র অনুসারে যেমন বৃষ রাশির মানুষেরা বিশ্বাসযোগ্য, ধৈর্যশীল এবং দায়িত্ববান হন, তেমনি নন্দী ছিলেন শিবের প্রধান অনুচর এবং কৈলাসের রক্ষক। এবার চলুন দেখি পরবর্তী রাশি মিথুন রাশির রহস্য। মিথুন রাশি দ্বৈততার প্রতীক, বুদ্ধি এবং কৌশলের রাশি। মিথুন রাশির প্রতীক হলো দুই যমজ ভাই। এই রাশি বায়ু উপাদান দ্বারা শাসিত। কিন্তু কেন এর প্রতীক দুই যমজ ভাই? এর পিছনে পৌরাণিক কাহিনীটাই বাকি। গ্রিক পুরাণে মিথুন রাশির সাথে জুড়ে আছে কাস্টার এবং পোলুক্স নামে দুই যমজ ভাইয়ের কাহিনী। তাদের জন্ম হয়েছিল স্পার্টার রানী লেডার গর্ভে। কাস্টার একজন সাধারণ মানুষই ছিলেন এবং ছিলেন একজন দুর্দান্ত ঘোড়সাওয়ার। পোলুক্স ছিলেন একজন অমর দেব সন্তান। তিনি দেবরাজ জিউসের পুত্র এবং অপূর্ব ক্ষমতাশালী। তারা ছিলেন অভিন্ন হৃদয় এবং সব কাজ একসাথেই করতেন। কিন্তু এক যুদ্ধে কাস্টার নিহত হয়। ভাইয়ের মৃত্যুতে পোলুক্স পাগল হয়ে যান এবং দেবরাজ জিউসের কাছে প্রার্থনা করেন, আমার অমরত্ব আমি চাই না, ভাইকে ফিরিয়ে দাও। জিউস তাদের অনুরোধ গ্রহণ করেন, কিন্তু একটি শর্তে, তারা একই সাথে থাকবেন কিন্তু একদিন স্বর্গে আর একদিন মর্তে। তাই তারা কখনো মৃত, কখনো জীবিত, কখনো পৃথিবী লোকে তো কখনো দেবলোকে। জিউস তাদের আবেগে অভিভূত হয়ে তাদের আকাশের নক্ষত্রপুঞ্জে পরিণত করেন, যা আজ মিথুন রাশি নামে পরিচিত। ভারতীয় পুরাণে মিথুন রাশির সবথেকে ভালো সংযোগ পাওয়া যায় অশ্বিনী কুমার অর্থাৎ নসত্য এবং দস্রয়ের সাথে, যারা দেবতাদের রাজকীয় চিকিৎসক হিসেবে পরিচিত ছিলেন। এই যমজ দেবতা দ্রুতগামী ও চঞ্চল, যা মিথুন রাশির জাতকদের সাথে মেলে। মিথুন রাশির জাতকদের মতোই তারা দ্বৈত স্বভাবের অধিকারী। একজন ছিলেন শারীরিক চিকিৎসা বিশেষজ্ঞ, আর একজন ছিলেন আধ্যাত্মিক চিকিৎসায় পারদর্শী। এবার চলুন দেখি পরবর্তী রাশি কর্কট রাশি রহস্য। কর্কট রাশি সংবেদনশীলতার প্রতীক, আদি মাতৃত্বের রাশি। কর্কট রাশির প্রতীক হলো একটি কাঁকড়া। কাঁকড়া যেমন শক্ত খোলসের আড়ালে থাকে, কর্কট রাশির জাতকরাও তেমন বাহ্যিকভাবে কঠোর কিন্তু ভিতরে সংবেদনশীল। কিন্তু কেন কর্কট রাশির প্রতীক কাঁকড়া? এর পিছনে পৌরাণিক কাহিনীটাই বাকি। গ্রিক পুরাণে কর্কট রাশির সাথে জুড়ে আছে এক ভয়ঙ্কর যুদ্ধের কাহিনী। একদিন বীর হারকিউলিস ভয়ঙ্কর দানব হাইড্রার বিরুদ্ধে লড়াই করছিল। হাইড্রা ছিল একটি বহু মাথার সাপ, যাকে হত্যা করা প্রায় অসম্ভব। এই সময় দেবী হেরা, যিনি সবসময় হারকিউলিসের শত্রু ছিলেন, তিনি হারকিউলিসকে বিপদে ফেলতে এক বিশাল কাঁকড়া পাঠান, আর এই কামড়া হারকিউলিসের পায়ে কামড় দেয়। তখন হারকিউলিস রেগে গিয়ে এক আঘাতে কাঁকড়াটিকে পিষে ফেলে। দেবী হেরা সেই কাঁকড়ার প্রতি সম্মান জানিয়ে তাকে আকাশের নক্ষত্রপুঞ্জের একটি নক্ষত্র হিসেবে স্থান দেন এবং সেই থেকেই কর্কট রাশির জন্ম নেয়। ভারতীয় পুরাণে কর্কট রাশির ধারণার মিল পাওয়া যায়। এখানে কর্কট রাশির প্রতীককে দেবী গঙ্গা এবং দেবী পার্বতীর মাতৃত্বসুলভ দিকের সাথে তুলনা করা যায়। কর্কট রাশি জল তত্ত্বের উৎস, ঠিক সেইভাবে গঙ্গা দেবী সমস্ত জীবন এবং প্রাণের উৎস। এবার চলুন দেখি পরবর্তী রাশি সিংহ রাশির ব্যাপারে। সিংহ মানেই শক্তি, গৌরব, আত্মবিশ্বাস এবং কর্তৃত্ব। এই রাশির শাসক গ্রহ হলো সূর্য। কিন্তু কেন সিংহ রাশির প্রতীক একটি মহিমান্বিত সিংহ? এর পিছনে পৌরাণিক কাহিনীটা কি? গ্রিক পুরাণে সিংহ রাশির উৎস পাওয়া যায় হারকিউলিসের কিংবদন্তিতে। গ্রিক পুরাণ অনুযায়ী এক ভয়ঙ্কর নেমিয়ান সিংহ ছিল। তার চামড়া এতটাই শক্ত ছিল যে কোনো তীর, তলোয়ার বা বর্ষা তাকে ভেদ করতে পারত না। এই সিংহ ছিল একটি অভিশপ্ত দানব যা গ্রামবাসীদের হত্যা করত। দেবতা জিউসের আদেশে মহান বীর হারকিউলিস তার বারোটি কঠিন কাজের মধ্যে প্রথম কঠিন কাজ হিসেবে এই সিংহকে বধ করার দায়িত্ব পান। তিনি প্রচণ্ড লড়াই করে নিজের হাতেই সিংহটিকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেন এবং তার চামড়া নিজের বর্ম হিসেবে পরে নেন। এই ঘটনার সম্মানে দেবতা জিউস নেমিয়ান সিংহকে নক্ষত্রমণ্ডলে স্থান দেন এবং সেই থেকে জন্ম নেয় সিংহ রাশির। ভারতীয় পুরাণে সিংহ রাশির সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোগ পাওয়া যায় ভগবান বিষ্ণুর নৃসিংহ অবতারের সঙ্গে। নৃসিংহ হলেন অর্ধ মানব অর্ধ সিংহরূপ, যিনি অসুর রাজা হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। এছাড়া সিংহকে দেবী দুর্গার বাহন হিসেবেও দেখা যায়, যার অর্থ সিংহ মানেই শক্তি, সুরক্ষা এবং রাজকীয়তা।
হাজার হাজার বছর ধরে মানুষ রাতের আকাশের দিকে তাকিয়ে নিজের ভবিষ্যৎ খুঁজে এসেছে। বিশ্বাস করেছে সূর্য এক বছরে বারোটি নির্দিষ্ট নক্ষত্রপুঞ্জ অতিক্রম করে এবং সেই ছন্দে আমাদের জীবনের প্রতিটি অধ্যায়কে ভাগ করে দেয়। এই ভিডিওতে আমরা রাশিচক্রের প্রথম পাঁচটি রাশি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা বাকি সাতটি রাশির কথা বলবো আর জানবো এই রাশিচক্রের বাস্তব ভিত্তি কতখানি। Stay tuned.